I league champion হওয়া কি মহামেডানের পক্ষে সম্ভব? দেখা যাক পয়েন্ট টেবিল কি বলছে এবং মহামেডান নেক্সট ম্যাচগুলো কার কার সাথে খেলতে চলেছে। মহামেডান এখন আই লিগের পয়েন্ট টেবিলে 1 নম্বর স্থানে আছে, 2 নম্বরে শ্রীনিধি ডেকান, আর 3 নম্বরে গোকুলাম কেরালা, আর 4 নম্বরে রিয়েল কাশ্মীর। মূলত এই চারটে টিম আছে যারা কিনা এই আই লিগটা জিততে পারে। এবারে দেখা যাক মহামেডান কত পয়েন্ট পেয়েছে। 16 ম্যাচে মহামেডান 35 পয়েন্ট পেয়ে লিগ টেবিলের শীর্ষস্থান দখল করে আছে এবং শ্রীনিধি ডেকান 16 ম্যাচ খেলে 33 পয়েন্ট পেয়ে 2 নম্বর স্থানে আছে। গোকুলাম কেরালা 17 ম্যাচ খেলে 32 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের তৃতীয় স্থানে রয়েছে। আর রিয়েল কাশ্মীর রয়েছে 16 ম্যাচে 30 পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে। বোঝাই যাচ্ছে খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে আই লিগটা জেতার জন্য। যদি যে আই লিগটা জিতবে সে কিন্তু পরের বছর isl এ চান্স পাবে। তাই মহামেডানের ক্ষেত্রে এটা একটা বিরাট একটা গুরুত্বপূর্ণ লিগ, কেননা মহামেডান দীর্ঘদিন ধরে চাইছে যে আমরা I league থেকে isl এ খেলব। তো isl যদি খেলতে হয় মহামেডানকে আই লিগটা জিততে হবে এবং এই লিগ জেতার দৌড়ে মহামেডান এখন শীর্ষস্থানে আছে এবং সত্যিকারের বলতে গেলে মহামেডানের সব থেকে বেশি এবছর চান্স আছে I league থেকে isl এ আসার। isl এ আসতে গেলে মহামেডানকে আর বেশ কিছু ম্যাচ খেলতে হবে, যেখানে গোকুলাম কেরালার সাথে আজকেরে খেলতে হবে, এছাড়া রিয়েল কাশ্মীরের সাথে খেলতে হবে, রাজস্থানের সাথে খেলতে হবে, দিল্লির সাথে খেলতে হবে। এই সব ম্যাচগুলো এখনও মহামেডানের বাকি আছে। এই ম্যাচগুলো যদি মহামেডান ঠিকভাবে জিতে যেতে পারে এবং মহামেডান চ্যাম্পিয়ন হয়ে isl এ এলে মহামেডানের যে টিম আছে সেই টিমটাও খুব একটা খারাপ না, মোটামুটি বেশ কিছু ভালো ভালো প্লেয়ার আছে। সেই প্লেয়ারদের সাথে আই লিগে খেলার জন্য আরও কিছু বড় মানের প্লেয়ার আনলে টিমটা সেট হয়ে যাবে। তো isl জেতাটা মহামেডানের জন্য খুবই দরকার। isl জেতার জন্য যে মহামেডানের টিম ম্যানেজমেন্ট আছে সেই টিম ম্যানেজমেন্ট খুব ভালো কাজ করছে এবং দলও খুব ভালোভাবে সেই কাজটাকে সফল করছে এবং টিমটাকে যাতে ভালোভাবে প্রত্যেকটা প্লেয়ার এবং প্রত্যেকটা সাপোর্ট স্টাফ ভালোভাবে কাজ করে সেই দিকে মোহামেডানের ম্যানেজমেন্ট খুব ভালো নজর দিচ্ছে এবং মোহামেডান তাই এত ভালো রেজাল্ট দিচ্ছে। মোহামেডান প্রত্যেক ম্যাচ জিতছে, এটা একটা উল্লেখযোগ্য ব্যাপার। কেননা সাপোর্টারদের মনোবল তখনই চাঙ্গা হয় যখন টিম জেতে। তো মোহামেডান প্রত্যেক ম্যাচ জেতায় সাপোর্টাররাও খুব আশাবাদী এবং টিম ম্যানেজমেন্টেরও মনোবল অনেক হাই, প্লেয়ারদের মনোবল তো হাই হাই। তো এইবারে যদি মোহামেডান এইভাবে যদি আর বেশ কিছু ম্যাচ আছে যেগুলোকে যদি জিততেই থাকে তাহলে মোহামেডানকে কেউ আটকাতে পারবে না এবং মোহামেডান এবছর isl খেলার যোগ্য দাবিদার হিসেবে মাঠে নামবে। এবং যদি সেটা হয়ে যায়, কলকাতা থেকে তিনখানা টিম হবে isl-এ, সেখানে মোহনবাগান সুপার জায়েন্ট, ইমামি ইস্টবেঙ্গল আর মোহামেডান, এই তিনটে টিম কলকাতার যে বড় তিনটে টিম যাদেরকে নিয়ে এত আলোচনা এবং টিভিতে এবং বিভিন্ন জায়গায় খবর হয়, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে খবরের কাগজ, এ প্রত্যেকটা জায়গায় যে আমরা এত খবর দেখে থাকি এই বাংলার তিনটে ক্লাব নিয়ে, এই তিনটে ক্লাব যদি isl একবারে ঢুকে যায় তাহলে জানবেন যে কলকাতার football, ওয়েস্ট বেঙ্গলের football তরতরিয়ে এগোচ্ছে এবং এবারে দেখবেন যে মানুষের মধ্যে আগ্রহ কত বেড়ে যায় আরও এই football খেলা সম্পর্কে। যারা এতদিন একটু ঝিমিয়েছিল তারা আজকের চাঙ্গা হয়ে যাবে এবং isl খেলার যে আনন্দটা সেটাই দেখবে মোহামেডান। এবং আমরা আশাবাদী যে মোহামেডান এবছর I league champion হয়ে isl খেলবে এবং আমরা চাইব যে যোগ্য দল হিসেবে চ্যাম্পিয়ন হয়ে isl মঞ্চে গিয়ে শুধু খেলা নয়, আরও ভালো রেজাল্ট করবে ISL-এও। এটাই আমাদের কামনা রইল, বাসনা রইল এবং isl mohammedan খেলুক, এটা আমরা সকল সমর্থকরা এবং বাংলার মানুষরা সকলেই চাই। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।